এখানে প্রধান উপদেষ্টার সাথে বের হয়ে আসেন। হাসান আরিফ হাসান আরিফকে কিন্তু দেখে তিনি বের হচ্ছেন। আমরা লক্ষ্য করছি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু দেখতে এসেছিলেন, এসে কিন্তু আবারও তিনি চলে যাচ্ছেন। আমরা গতকাল দেখছিলাম তিনি বিদেশ সফর করে এসেছেন এবং তিনি এই মৃত্যুর খবর শুনেই কিন্তু সরাসরি তিনি এই ল্যাব এইড হসপিটালে আসেন। আমরা এখানে লক্ষ্য করছি হাসান আরিফ সহ প্রধান উপদেষ্টার প্রেস সচিব সহ বেশ কয়েকজন এখানে রয়েছেন, তারা সাংবাদিকদের সাথে কথা বলবেন।
শফিকুল আলম তিনি হয়তো বা কিছু বলার চেষ্টা করছেন আমাদেরকে।
দর্শক, প্রধান উপদেষ্টা আসছিলেন, পাঁচ সাত মিনিট কিন্তু তিনি এই ল্যাব এইড হসপিটালে অপেক্ষা করেছেন এবং তিনি অপেক্ষা করে তিনি কিন্তু এই মুহূর্তে বের হয়ে যাচ্ছেন। আমরা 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 বেশ কয়েকজনকে লক্ষ্য করছি এখানে এই মুহূর্তে রয়েছেন। এখানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি কিন্তু রয়েছেন, তিনি তিনি কিন্তু তিনি কিন্তু গণমাধ্যমের সাথে কথা বলবেন। আমরা সরাসরি রয়েছি। দর্শক, উপদেষ্টা প্রধান উপদেষ্টার প্রেস সচিব সহ বেশ কয়েকজন উপদেষ্টা কিন্তু এখানে রয়েছেন। আসিফ আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ বেশ কয়েকজন উপদেষ্টা এখানে এসেছেন। দর্শক, এক্ষুনি কিন্তু কথা বলবেন তিনি গণমাধ্যম কর্মীদের সাথে। আমরা সেটি কিন্তু আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করবো। দর্শক,
আচ্ছা, আমি
আস্তে, সবাই পাচ্ছেন,
থামেন, একটু থামেন,
সবাই পাচ্ছেন।
আমাদের এই মাত্র প্রধান উপদেষ্টা উনি মিশর থেকে ফিরেছেন, এয়ারপোর্ট থেকে সরাসরি উনি ল্যাবএইড হসপিটালে দেখতে এসেছেন আমাদের হাসান আরিফ স্যার। আপনারা জানেন উনি আজকে মৃত্যুবরণ করেছে তিনটা সাড়ে তিনটার দিকে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো উনার জানাজার ব্যাপারটা এবং দাফনের ব্যাপারটা আমি একটু রেজওয়ানাকে অনুরোধ করছি, ও আপনাদের খুলে বলবেন।
আজকে বাদ এশা ওনার জানাজা হবে ধানমন্ডি সাত মসজিদের, যেখানে মসজিদটা আছে সাত নম্বর রোডে, সেখানে। তারপরে ওনাকে রাখা হবে ওনার বাসাতেই। আগামীকাল সকাল এগারোটায় হাইকোর্ট প্রাঙ্গণে ওনার দ্বিতীয় জানাজাটা হবে। তারপরে ওখানে মিরপুর বুদ্ধিজীবীতে দাফন করা হবে।
আপনাদের একটা জিনিস ক্লিয়ারিফাই করি, সাত নাম্বার মসজিদ ধানমন্ডি সাত নাম্বার মসজিদ বাদ এশা প্রথম জানাজা হবে।
সাত নম্বর মসজিদ।
আমাদের আদিলুর রহমান ভাই আছে, আমাদের আসিফ আছে উপদেষ্টা, আরো অনেকে আছে এখানে, আমাদের আকিজ বশির ভাই আছে। আমরা সবাই এখান থেকে সরাসরি ধানমন্ডি সাত নাম্বার মসজিদে যাব।
স্যার, কোনো প্রতিক্রিয়া জানাবেন কিনা? স্বজনদের কারোর সাথে কথা হয়েছে?
জি, কথা হয়েছে। ওনার ছেলে, ওনার স্ত্রী, ওনার ভাগনা সবাই এখানে আছেন। ওনার মেয়ে থাকে বিদেশে, সে ফিরবে, কিন্তু তার জন্য আগে কথা ছিল অপেক্ষা করা হবে, এখন আর অপেক্ষা করা হচ্ছে না।
দাফনটা কবে হচ্ছে তাহলে?
দাফনটা আগামীকাল হচ্ছে।
বাদ জোহর মিরপুর বুদ্ধিজীবী।
ও সহকর্মী হিসেবে আপনারা কেমন পেয়েছেন তাকে?
আমি আমাদের তো আর আজকের সহকর্মী না, আমাদের তো সেই কোর্টের যত বছর কোর্টের বারান্দায় হাঁটি তত বছরের সহকর্মী। আমার অনেক স্মৃতি, কারণ আমি যে প্রতিষ্ঠানে আগে কাজ করতাম সেটার অনেক মামলা উনি করেছে। আমি মনে করি আইন অঙ্গনে এমন সজ্জন, বিদ্বান, ভদ্র, প্রাজ্ঞ একজন আইনজীবী খুঁজে পাওয়া আসলেই দুষ্কর। একটা হাসান আরিফ স্যারের মৃত্যু মানে হচ্ছে আইনজীবী হিসেবে একজন প্রতিষ্ঠান চলে যাওয়া। দোয়া করবেন সবাই।
আচ্ছা, উনি তো অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা ছিলেন, মানে তার এই মৃত্যুতে
বাকিটা বাকিটা পরে, আজকে তো আজকে থাক এটা কি।
আজকে থাক এটা আপনাদের একটা কথা বলি, উনি উপদেষ্টা পরিষদের সদস্য হিসাবে আমাদের সবচেয়ে অ্যাক্টিভ, সবচেয়ে উদ্যোগী উপদেষ্টাদের একজন ছিলেন। জাস্ট চার দিন আগে যখন ইস্ট তিমুরের প্রেসিডেন্ট এসেছিলেন, উনি স্যারের সাথে টেবিলে বসেছিলেন, স্যার ভিতরে গিয়ে বলছিল যে কত উচ্ছল, আনন্দময়, প্রাণবন্ত মানুষ ছিলেন।
তাই ঘুম ধরা।
আমাদের আজকে আর বেশি কিছু বলার নাই, আপনারা সবাই স্যারের জন্য দোয়া করবেন। উনি অত্যন্ত ভালো একজন মানুষ ছিলেন। ধন্যবাদ।
দেশ রূপান্তর, দেশ রূপান্তর, দেশ রূপান্তর, দেশ রূপান্তর।
হাসান আরিফ প্রধান।